আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি 26 এবং 27 ব্যাচের জন্য আমি নিয়ে এসেছি একটি নতুন গাইডলাইন ভিডিও। এই ভিডিওতে আমি তোমাদেরকে একটা প্রপার গাইডলাইন এবং একটা প্রপার রুটিন দিব, যা যদি তোমরা তোমাদের জীবনে অ্যাপ্লাই করো তাহলে তোমাদের এসএসসি যে জার্নিটা সেটা খুব সহজ হয়ে যাবে। তো আমি এখানে প্রত্যেকটা দিনকে দুইটি সেক্টরে ভাগ করেছি, একটা হচ্ছে সকাল এবং একটা হচ্ছে রাত। তোমরা যদি প্রতিদিন সকাল এবং রাতে পড়াশোনা করো তোমাদের প্রতিদিনের পড়া প্রতিদিনই কমপ্লিট হয়ে যাবে। আর অনেকজন আসে আমাদের, সে একদিনে 10-12 ঘন্টা এক টানা পড়ে ফেলে এবং 2-3 দিন পড়ে না। আসলে এই কাজটা যদি করো তাহলে জীবনে কখনো ভালো কিছু করতে পারবে না। তো প্রতিদিনের পড়া প্রতিদিন তোমাদের শেষ করতে হবে। তো প্রতিদিন সকালে ঘুম থেকে সকালে আজান দেওয়ার সাথে সাথে উঠে যাবে এবং যে যার মতো প্রার্থনা করবে। প্রার্থনা করার পর মুসলমানদের জন্য একটা কথা, তোমরা কিন্তু নামাজ ছাড়বে না, কারণ নামাজ আমাদের মাইন্ডকে রিফ্রেশ করে। অর্থাৎ আমাদের মনে যদি কোনো অস্বস্তি থাকে তাহলে তাকে আমাদের থেকে দূর করে দেয় এবং আমাদের ইমানকে দৃঢ় করে। তাহলে তোমরা নামাজ পড়বে এবং তোমরা কিন্তু কোরআনও তেলাওয়াত করবে, সেটা হোক 10 মিনিট 5 মিনিট। কোরআনটা তেলাওয়াত করলে তোমাদের পড়ার মধ্যে কিন্তু মন বসবে, এটা কিন্তু স্বাভাবিক। কারণ এটা আমার জীবনে করেছে, আমি নামাজ পড়ার পর কোরআন পড়তাম, তারপর পড়তে পড়তাম। পড়তে বসলে আমার মাইন্ডটা অনেক ফ্রেশ থাকতো এবং প্রত্যেকটা পড়া আমার মাইন্ডের মধ্যে কাঁচির মতো অর্থাৎ ব্লেডের মতো শার্পলি ঢুকে যাইতো। তো এখন সকালে প্রার্থনা করার পর তোমরা পড়তে বসে যাবে, পড়তে বসবে, পড়তে বসবে। পড়তে বসার পর যাদের 7-8টা থেকে স্কুল রয়েছে তারা কিন্তু 7:20 পর্যন্ত পড়বে এবং নাস্তা করে স্কুলে চলে যাবে। এবং যাদের 10টা থেকে বা 9টা থেকে স্কুল রয়েছে তারা তার আধা ঘন্টা আগে নাস্তাটা সেরে স্কুলে চলে যাবে। অর্থাৎ মোট কথা তোমাদের 40 মিনিট আগে, অর্থাৎ স্কুল শুরু 40 মিনিট আগ পর্যন্ত তোমরা পড়াশোনা করবে। তারপর পড়াশোনা করার পর স্কুলে চলে যাবে, নাস্তা সেরে স্কুলে চলে যাবে, স্কুলে চলে যাবে। এবং স্কুল থেকে যখন বাড়িতে ফিরবে, যাদের 8টা থেকে ক্লাস তারা কিন্তু 2টা বাজে ছুটি দিয়ে ফেলে, এবং যাদের 9টা বা 10টা থেকে ক্লাস তাদের কিন্তু 4টা বাজে ছুটি দেয়। তো তোমরা কি করবে, স্কুল থেকে আসবে ফ্রেশ হয়ে, ফ্রেশ হওয়ার পর একটু বিশ্রাম নেবে। বিশ্রাম নেওয়ার পর তোমাদের যদি খেলাধুলা করতে মন চায় তাহলে খেলাধুলা করবে, কারণ খেলাধুলা করলে আমাদের মন বা শরীর ভালো থাকে। এবং যারা মেয়েদের জন্য একটা কথা বলছি, যারা খেলাধুলা করতে পারে না তারা কিন্তু ঘরে একটা মেয়েদেরকে সাহায্য করবে। এবং একটা জিনিস খেয়াল রাখবে, সন্ধ্যা হওয়ার আগে তোমাদেরকে বিকালে নাস্তাটা সেরে নিতে হবে। অনেকে আছে যারা সন্ধ্যার পর বিকালে নাস্তা করে, আসলে এটা করা যাবে না, এটা করলে কিন্তু তোমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তো রাতে মাগরিবের নামাজের পর, মাগরিবের নামাজের পর পড়তে বসবে। মাগরিবের নামাজের পর পড়তে বসবে। তাহলে তুমি এখানে উঠেছো কয়টা বাজে? ধরো তুমি 4টা বাজে উঠেছো ঘুম থেকে, মাগরিবের নামাজের পর পড়তে বসবে এবং তোমরা 9:30 অর্থাৎ 9:30 পর্যন্ত পড়বে, 9:30 পর্যন্ত পড়বে এবং আর 30 মিনিট রাতের খাবার খেয়ে 10টায় ঘুমিয়ে পড়বে। অর্থাৎ তুমি দেখো তুমি 10টায় ঘুমিয়ে পড়ছো, তাহলে 11টা, 12টা, 1, 2টা, 3টা, 4টা, মোট 6 ঘন্টা কিন্তু তোমার ঘুম হয়ে যাচ্ছে। তাহলে মনে রাখতে হবে 6 ঘন্টা কিন্তু ঘুম যেতে অ্যাটলিস্ট 6 ঘন্টা, অর্থাৎ 6 ঘন্টা বা 7 ঘন্টা, তার বেশিও না তার কমও না, নাহয়তো তোমাদের এটি অনেক বড় একটা মারাত্মক ক্ষতি করে ফেলবে। যদি তুমি কম ঘুম যাও তাহলে তোমার সমস্যাটা কি হবে, তুমি যখন পড়তে পারবে তখন তোমার ঘুম ঘুম ভাব আসবে এবং তোমার পড়তে অনেক কষ্ট হবে, অর্থাৎ কোনো পড়াই তোমার মাথার ভিতর ঢুকবে না। তাহলে এই প্রপার গাইডলাইনটা ফলো করবে এবং একটা জিনিস মনে রাখবে, প্রত্যেক দিনের পড়া, অর্থাৎ প্রত্যেক দিনের পড়া প্রত্যেক দিন শেষ করতে হবে। এটা বলে রাখি, প্রত্যেক দিনের পড়া প্রত্যেক দিন শেষ করতে হবে। তো আমি এখানে একটা রুটিন দিব এখন। এখানে শনিবার, রবি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। এখন শনিবার, এখানে আমি শনিবারে সকালে কিন্তু আমি দিব হচ্ছে কঠিনগুলো, কারণ সকালে আমাদের মাইন্ডটা অতিরিক্ত ফ্রেশ থাকে। তুমি রাতে দেখো, তুমি রাতে যখন পড়তে পারবে তখন তোমার মাথায় অনেক চিন্তা করবে, সকালে কি হয়েছে, দুপুরে কি হয়েছে, স্কুলে কি হয়েছে, ওখানে কি হয়েছে, ওগুলো কিন্তু তোমার হাতে মাথায় ঘুরপাক করতে থাকবে এবং তোমাদের পড়তে একটু কষ্ট হবে। কিন্তু সকালে কিন্তু এই জিনিসটা থাকে না, তুমি ঘুম থেকে উঠবে একদম রিফ্রেশ মাইন্ড, একদম রিফ্রেশ মাইন্ড থাকবে। তাহলে সকালে প্রথম শনিবার পদার্থ, এবং পদার্থের পাশাপাশি আমি রাখছি হচ্ছে বাংলা প্রথম। তাহলে আমি বাংলা প্রথম এবং পদার্থ রাখছি। তারপর রবিবার কি করবে, রবিবার পড়বে হচ্ছে রসায়ন এবং ইংরেজি প্রথম। শনিবারে রবিবারে এই দুটা। এখন শনিবারে যে সকালে যে রুটিনটা ফলো করছো সেটা কিন্তু সোমবারেও করবে এবং রবিবারেরটা কিন্তু মঙ্গলবারেও করবে। অর্থাৎ এখানেও থাকবে পদার্থ, বাংলা প্রথম, এবং এখানেও থাকবে রসায়ন এবং ইংরেজি প্রথম। এখন বুধ এবং বৃহস্পতিবার এই দুই দিন রয়েছে। এখন এই দুই দিনে কি করবে, এখন বুধ আর বৃহস্পতিবারের হচ্ছে একইভাবে এই রুটিনটা আবার ফলো করবে। অর্থাৎ সোমবারে যে পদার্থ আর বাংলা প্রথম ছিল সেটা এখানেও দিবে, পদার্থ, প্লাস বাংলা প্রথম। তোমরা এখানে বাংলা প্রথম দিবে না, আমি এখানে ভুল করে বলেছি, এখানে পদার্থ দিবে প্লাস বিজিএস, কারণ বিজিএস এমন একটা সাবজেক্ট যা সায়েন্সের স্টুডেন্টদের জন্য অনেকটা মারাত্মক বিরক্তিকর একটা সাবজেক্ট। এই সাবজেক্ট আসলে কঠিন না, আমরা এটাকে কঠিন করে ফেলি। অর্থাৎ প্রত্যেকটা পড়া মুখস্থ কিছু নয়, তোমরা যদি ভালো করে বুঝে বুঝে পড়ার চেষ্টা করো তাহলে এটা অটোমেটিকলি আমাদের মাথায় সেট হয়ে যাবে। বিজিএস এর প্রত্যেকটি পড়া তোমরা যার কাছে পড়ো না কেন, প্রত্যেকটি পড়া অর্থাৎ প্রত্যেকটি টপিক, বিজিএস না যে কোনো সাবজেক্টের প্রত্যেকটি টপিক কিন্তু যদি না বুঝো তাহলে তোমার হোম টিউটর বা কোচিং এর টিউটর থাকতে পারে, ওদের থেকে বুঝিয়ে নেওয়ার চেষ্টা করবে। প্রত্যেকটা টপিক বুঝে বোঝার চেষ্টা করবে। তার পদার্থ বিজিএস, আর এখানে লাগবে রসায়ন প্লাস বিজিএস। বিজিএস আসলে সায়েন্সের স্টুডেন্টদের বেশিরভাগ এ প্লাস মিস হয় বিজিএস, কারণ তারা সেটাকে মুখস্থ করে ফেলে, অতিরিক্ত সেটাকে ভয় পায় বেশি, ভয় পেতে হবে না, ওটাকে বুঝে বুঝে পড়বে। অর্থাৎ এই দুই দিন বিজিএস ভালো করে বুঝে বুঝে পড়বে, বুঝে বুঝে যদি পড়ো তাহলে তোমাদের বিজিএস এ আশা করি কোনো ঘাটতি থাকবে না। তো আমি শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি সকালের রুটিনটা এখানে দিয়ে দিয়েছি। এখন বিকালে কি করবে? বিকালে যদি তা বিকালে স্কুল থেকে আসার পর কি করবে? বিকালে স্কুল থেকে আসার পর প্রথমে ফ্রেশ হয়ে নেবে, ফ্রেশ হওয়ার পর বিশ্রাম নেবে হালকা। এবং ছেলেরা যারা আছো তারা কিন্তু খেলাধুলা করবে, কারণ খেলাধুলা আমাদের মাইন্ডকে কিন্তু অনেক রিফ্রেশ করে দেয়, খেলা এবং শরীরকে কিন্তু সুস্থ রাখে। এবং যাদের বিকাল টাইমে কোচিং রয়েছে তাদের জন্য দুঃখের ব্যাপার, কারণ কিছু করার নেই, আমারও বিকালবেলায় কোচিং ছিল, তাই আমি অনেক খেলাধুলা করতে পারিনি, সমস্যা নেই। খেলাধুলা করার পর খেলা, এবং যারা মেয়েরা ঘরের কাজে সাহায্য করবে, মেয়েরা কিন্তু ঘরের কাজে সাহায্য করবে। এখন সন্ধ্যা থেকে রাত, এবং এরপর নাস্তাটা করে নামাজ পড়ে এসে সন্ধ্যাবেলায় শনিবারে কি করবে? সন্ধ্যাবেলায় আমি এখানে রেখেছি হচ্ছে জীববিজ্ঞান এবং এদিকে বাংলা প্রথম, ইংরেজি দ্বিতীয়, বাংলা প্রথম, ইংরেজি দ্বিতীয়, জীববিজ্ঞান আর ইংরেজি দ্বিতীয়। এবং রবিবারে তোমরা কি করবে? এখানে রাখবে হচ্ছে জীববিজ্ঞান, এখানে রাখবে হচ্ছে উচ্চতর গণিত, গণিত প্লাস বাংলা সেকেন্ড বা বাংলা দ্বিতীয়। এবং এর পরের দিন অর্থাৎ সোমবারে এখানে রাখবে হচ্ছে সাধারণ গণিত, সাধারণ গণিত প্লাস আবার ইংরেজি দ্বিতীয়।
একইভাবে এখন মঙ্গলবারে হচ্ছে তোমরা এখানে রাখবে হচ্ছে জীববিজ্ঞান, অর্থাৎ এটা আবার একইভাবে জীববিজ্ঞান, উচ্চতর গণিত, সাধারণ জ্ঞান, অর্থাৎ জীববিজ্ঞান রাখবে হচ্ছে একইভাবে মঙ্গলবারে এবং বুধবারে রাখবে হচ্ছে উচ্চতর গণিত, বৃহস্পতিবার রাখবে সাধারণ গণিত। তাহলে মঙ্গলবারে রাখবে হচ্ছে জীববিজ্ঞান প্লাস এর সাথে বাংলা দ্বিতীয়, এবং বুধবারে রাখবে হচ্ছে এখানে বুধবারে রাখবে প্রথমের দিকে বুধবারে রাখবে হচ্ছে উচ্চতর গণিত এবং বৃহস্পতিবারে রাখবে হচ্ছে সাধারণ গণিত। এখন আমাদের কিন্তু বাকি রয়েছে হচ্ছে দুইটি সাবজেক্ট, একটা হচ্ছে ধর্ম আর একটা হচ্ছে আইসিটি। তাহলে প্রথমে বুধবারে রাখবে হচ্ছে, তাহলে এখানে বুধবার রাখবে হচ্ছে সাধারণ গণিত এবং সরি বুধবার রাখবে হচ্ছে উচ্চতর গণিত এবং এর সাথে রাখবে হচ্ছে আইসিটি, এবং বৃহস্পতি রাখবে সাধারণ গণিত, তার সাথে রাখবে হচ্ছে ধর্ম। এখন তোমরা একটা জিনিস এখানে খেয়াল করে দেখো, তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু এখানে চলে এসেছে। এখন তোমাদেরকে কিন্তু এগুলো হালকা হালকা করে পড়তে হবে, কারণ সায়েন্সের বেশিরভাগ স্টুডেন্ট মিস করা হচ্ছে বিজিএস, ধর্ম এ বাংলা, এই তিনটাতে বেশি এ প্লাস মিস করে। ধর্ম যারা অ্যাভয়েড করো সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও আমি বলতেছি। ধর্ম যদি অ্যাভয়েড করো, মনে করো তুমি ধর্মতে সেরা, যখন তুমি পরীক্ষার হলে যাবে, যখন এমসিকিউ দেখবে তখন তুমি হা হা করে দেখে থাকবে, কারণ ধর্মের এমসিকিউ কিন্তু কঠিন করে। এবং আইসিটি অনেকে প্লাস মিস করে, একের জন্য দুইয়ের জন্য অনেকে প্লাস মিস করে, এবং এমনকি আইসিটিতে ফেলও করে মানুষের। তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, প্রত্যেকটা সাবজেক্টে আমাদেরকে গুরুত্ব দিয়ে পড়তে হবে। প্রত্যেকটা সাবজেক্টে, তোমরা হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট, প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের গুরুত্ব দিয়ে পড়তে হবে, না তো এ প্লাসের আশা ছেড়ে দাও, এ প্লাস তোমার দ্বারা হবে না। তাহলে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টকে গুরুত্ব দিয়ে পড়তে হবে। এখন আসবো শুক্রবার। শুক্রবার কি করবে? শুক্রবার তখন তো সেদিন তো স্কুল থাকবে না, কি করবে? সকালে এই পুরা দিন অর্থাৎ শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি যে পড়াগুলো পড়েছ, যে যে সাবজেক্টে পড়াগুলো পড়েছ, যে পড়াগুলো পড়েছ সেগুলো আবার রিভাইজ করবে, অর্থাৎ রিভিশন দিবে। Revision all subject, revision all subject previous days, আগের দিনের প্রত্যেকটা সাবজেক্ট রিভিশন দিবে, কারণ তোমাদের সময় অনেক থাকবে। এবং 11টার যখন 11:30 বাজবে, 11:30টায় গোসল করবে, গোসল করে মেয়েরা তো ঘরেই নামাজ পড়বে, ছেলেরা জুমার জন্য মসজিদে চলে যাবে এবং নামাজ পড়ে এসে দুপুরের খাবার খাবে এবং দুপুরের খাবার খাওয়ার পর একটা ভালো একটা বিশ্রাম নিবে এবং বিকালে খেলাধুলা করে রাতে যখন পড়তে বসবে তখন কিন্তু তোমাদের কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের উপর মক টেস্ট দিতে হবে। অর্থাৎ ফিজিক্সে 10 নাম্বার, বাংলা প্রথম 10 নাম্বার, জীববিজ্ঞান 10 নাম্বার, ইংরেজি দ্বিতীয় 10 নাম্বার, এরকম 10 নাম্বার, তো 10 নাম্বার করে অ্যাটলিস্ট 10 নাম্বার করে প্রত্যেকটা সাবজেক্ট, অল সাবজেক্টে এক্সাম দিতে হবে ছোট ছোট। আমিও কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে এক্সাম দিয়েছি, আমার এখনো আছে। তো তোমরা কি এখন বলবে আমি এক্সাম দিয়ে দিব, আমার প্রশ্ন কোথায়? তুমি যে টিচারের কাছে পড়ো তাদেরকে বলবে একটা প্রশ্ন বানিয়ে দিতে, তারা তোমাদেরকে বানাই দিবে। এছাড়াও যাদের মডেল কোয়েশ্চেন বুক রয়েছে তারা কিন্তু লাস্টের দিকে যে প্রশ্নগুলো পাও সেখান থেকে বুক কোয়েশ্চেন থেকে যে কোনো একটা একটা সলভ করার চেষ্টা করবে। আমি তোমাদেরকে এখন দেখাবো, আমিও কিন্তু এখানে অনেক এক্সাম দিয়েছি, আমার এখনো আছে। দেখো, এগুলো কিন্তু আমি দিয়েছিলাম, অর্থাৎ যখন টেস্ট পরীক্ষা শেষ হয়েছে এগুলো সবগুলো পরীক্ষার দেখো, অর্থাৎ এত মোটা হয়েছে দেখছো, মানে কতগুলো পরীক্ষা দিতে হয়েছে, তাও কিন্তু আমার আশানুরূপ ভালো ফলাফল আসে নাই। আমি যা চেয়েছিলাম তা আসে নাই, কারণ আমার কয়েকটা সমস্যা ছিল। আসলে আমি যখন পরীক্ষার হলে গিয়েছিলাম তখন আমি প্রশ্ন পাওয়ার সাথে সাথে মানে আসছে সহজ আসছে এখন উড়াই ফেলবো করছি, করার পর বাইরে হয়েছি, বাইরে হয়ে দেখতেছি যে আমার উত্তর ভুল, মানে আমার পুরো উত্তর সবগুলো ভুল, তাই জন্য আমার ফলাফল একটু কম আসছে, না তো আর একটু ভালো ভালো করতাম। তো এই যে গাইডলাইন এবং রুটিন এটা যদি ফলো করো তোমরা, আশা করি তোমাদের এসএসসি লাইফটা অনেক ইজি হয়ে যাবে। এবং মনে রাখবে যে কোনো পরীক্ষায় যখন প্রশ্ন হাতে পাবে আগে মাথাটাকে ঠান্ডা করবে, প্রশ্নটাকে ভালো করে A to Z check করবে, যেটা যেটা সহজ সেটা আগে দাগাবে এবং সেটা করার চেষ্টা করবে, যেগুলো কঠিন সেগুলো পরে করার চেষ্টা করবে। তো আজকে এ পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং মনে রাখবেন আমি কিন্তু এখানে তোমাদের এসএসসি 26 বা 27 ব্যাচের যে math, physics, math, biology, higher math প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে কিন্তু ভিডিও ছাড়ি। তো তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্রত্যেকটা ভিডিও দেখবে এবং আমাকে কমেন্টে জানাবে তোমাদের জন্য কি কি ভিডিও নিয়ে আসবো, অর্থাৎ কোন চ্যাপ্টারের ভিডিও নিয়ে আসবো। আমি কিন্তু তোমাদের জন্য যে যে চ্যাপ্টারের ভিডিও আনতে বলবে ওই চ্যাপ্টারের ভিডিও নিয়ে আসবো। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম সবাই।